পুলিশ দিবসে নিষিদ্ধ শব্দবাজি ও ডিজে বন্ধ করার অঙ্গীকার পুলিশের। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হলো পুলিশ দিবস অনুষ্ঠান। এদিনের জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে জাঙ্গিপাড়া ডিএন হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় পুলিশ দিবস অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবেও উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী, এছাড়াও ডিএম মুক্তা অর্য সহ হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন সহ জেলার একাধিক পুলিশ কর্তা, এছাড়াও বিভিন্ন ব্লকের বিধায়করা। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল রাজ অঙ্গীকার করেন, সমাজে অসুর নামক ডিজে ও নিষিদ্ধ শব্দবাজিকে সমাজ থেকে একেবারে নির্মূল করার অঙ্গীকারবদ্ধ হলো। অনিল রাজ বলেন, এই অভিযান জাঙ্গিপাড়া থানার উদ্যোগে বিগত কয়েক বছর ধরে ডিজে ও শব্দবাজি নির্মূল করার প্রয়াস শুরু করা হয়। আজ পুলিশ দিবসে শপথ নেওয়া হলো, গোটা রাজ্য থেকে ডিজে ও নিষিদ্ধ শব্দবাজি নির্মূল করা হবে, যা জাঙ্গিপাড়া থানা পথ দেখালো।
ডক্টরস ডেতে ডক্টরদের পাশে দাঁড়াই, আমরা বিভিন্ন দিবস উদযাপন করি পুলিশ প্রশাসন, কিন্তু আজ নজিরবিহীনভাবে আমরাও যে সমাজের অঙ্গ, আমরাও যে আমাদের।
সব সব শুধু পুলিশ, পুলিশকে মারো, পুলিশকে রাখো। অনেকে খুব চিন্তিত, দেখলাম পুলিশের মেয়েদের নিয়ে কেউ খুব চিন্তিত হয়েছে। পুলিশের বাবা নাকি ঘুষ খেয়ে তাদের বড় করছে, তাদের নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আপনার বাবা সত্য, আপনি সততার সঙ্গে রয়েছেন তো, আপনারা ইনকাম ট্যাক্স দিচ্ছেন তো, নিজেদের কথা ভাবুন, আপনাদের সঙ্গে আপনাকে সেটা ভাবতে হবে না। অ্যাবারশন তো সব জায়গায় রয়েছে, শুধু পুলিশ নয়, জুডিশিয়ারিতে অ্যাবারশন নেই, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে অ্যাবারশন নেই, পলিটিক্সে অ্যাবারশন নেই, সব জায়গায় অ্যাবারশন রয়েছে। কিন্তু পুলিশকে টার্গেট করা, যেভাবে টার্গেট হচ্ছে, এইভাবে প্রতিদিন মারা হচ্ছে, এই আন্দোলনকে যুক্ত করে, এটাও কিন্তু কাম্য নয়, এটাও কাম্য নয়। মনোবল ভাঙতে দেবেন না কিন্তু। পুলিশের মনোবলের ওপর কিন্তু এই সমাজটা টিকে আছে।